জিতবে এবার বিপুল ভোটে ফারুক ভাইয়ের টিউবওয়েল মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাংনী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী ২১ মে ২০২৪ রোজ মঙ্গলবার আসন্ন গাংনী উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে আপনাদের মনোনীত গাংনী উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, গণমানুষের প্রিয় নেতা, দেশপ্রেমিক, বঞ্চিত মানুষের বন্ধু, মানবিক হৃদয়ের অধিকারী, পরিচ্ছন্ন সমাজের সেবক, তরুণ সমাজের সেবক
মোহাম্মদ ফারুক হাসান ভাইকে, ফারুক হাসান ভাইকে জনপ্রিয় মার্কা টিউবওয়েল, টিউবওয়েল,
টিউবওয়েল, টিউবওয়েল, টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত দারিদ্র্যমুক্ত স্মার্ট গাংনী উপজেলা পরিষদ গড়তে সহযোগিতা করুন।
বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা, বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা,
উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা, উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা।
ফারুক ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা, ফারুক ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা।
আসন্ন গাংনী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় মোহাম্মদ ফারুক হাসান ফারুক ভাইকে টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। চারিদিকে শুনি এবার টিউবওয়েল মার্কার জোয়ার, ফারুক ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাল্লাহ। টিউবওয়েল মার্কার হবে জয়, সকলে কয় টিউবওয়েল মার্কার হবে জয়, টিউবওয়েল মার্কার হবে জয়, জনগণ কয় টিউবওয়েল মার্কার হবে জয়। এলাকার উন্নয়নে ভোট দেব মিলে সবাই, ফারুক ভাই আল্লাহর নামে যেন ভাইস চেয়ারম্যান হয়। টিউবওয়েল মার্কার হবে জয়, সকলে কয় টিউবওয়েল মার্কার হবে জয়। ও চাচি গো টিউবওয়েল মার্কার হবে জয়, ও চাচা গো টিউবওয়েল মার্কার হবে জয়।
একটি বার সুযোগ দিন,
কাঙ্ক্ষিত উন্নয়ন বুঝে নিন।
গরিব দুঃখের মার্কা
টিউবওয়েল মার্কা।